আসসালামু আলাইকুম, আমি মিতু আক্তার। আমি আসন্ন ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশে কেন্দ্রীয় সংসদে কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করব। আমার প্যানেল হচ্ছে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ, যে প্যানেলটি আছে যেটি হচ্ছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত প্যানেল। এবং প্রস্তুতি আসলে আমি অনেক আগে থেকেই বলা যায় যে যেই কাজগুলো করে যাচ্ছি, বিশেষ করে ওরকম করে প্রস্তুতি নিচ্ছি বা নেওয়ার কোনো কথা না। আমি যখন তফসিল ঘোষণা হচ্ছে তার অনেক আগে থেকেই আমি মাঠে কাজ করে যাচ্ছি, এখনও মাঠে কাজ করে যাচ্ছি। তবে এখন এখনকার সময়ের যেই কাজ সেটা একটু ভিন্ন। ধরেন যে এখন আমি চেষ্টা করছি যে অনলাইনে প্রচার প্রচারণার পাশা মানে থেকে একটু বেশি প্রায়োরিটি দিতে অফলাইনে সবার সবার সামনে যাওয়া। এবং যদি আমি দুই তিনজন পাই সেই দুই তিনজনের সাথে কথা বলি, যেখানেই যাচ্ছি একটু যার সাথে আমার দেখা হচ্ছে সবার সাথে কথা বলছি, সালাম দিয়ে সালাম দিচ্ছি, কলা কলাকৌশল বিনিময় করছি, তাদের অনুভূতি জানতে যাচ্ছি, তারা আসলে কেমন প্রার্থীদেরকে বাছাই করতে চান সেগুলো শুনতে যাচ্ছি। তো আমার মনে হয় যে আমার এখন আসলে অনলাইন মানে প্রচারণার থেকে অফলাইনে মানুষের সামনে গিয়ে বেশি একটু প্রচার প্রচারণা চালাচ্ছি আর কি।
আচ্ছা, অনলাইন
আসলে মেয়েরা না বাংলাদেশের কালচার বলি বা মানে আমাদের যে পলিটিক্যাল যে কালচার, সেই কালচারে আসলে মেয়েদেরকে এত ছোট করে দেখা হয় বা এত হেনস্থার শিকার হতে হয়, যে জন্য আসলে একটা নারী কখনোই রাজনৈতিকভাবে নেতৃত্বের জায়গায় উঠে আসতে পারে না। তো আমি বাংলাদেশের যাই বলি কেন, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো নারী যদি কারোর বিপক্ষে কোনো কথা বলে বা একটু যদি প্রগতিশীল চলাফেরা করে, সেখানে তাকে আসলে যেভাবে স্ল্যাট শেমিং, বডি শেমিং এবং সাইবার বুলিং করা হয়, এটা আসলে অত্যন্ত হতাশাজনক। এবং আপনারা জানেন যে আমাদের কিছু প্রতিপক্ষ আছে যারা কিছু মানে টেলিগ্রাম গ্রুপ চালায়, যেগুলোতে আসলে একটা পোস্ট শেয়ার দেওয়ার পরে তারা সেই পোস্টের নিচে এসে সমানে কমেন্ট করবে, সমানে হচ্ছে যে হাহা রিয়েক্ট দিবে। তো আমরা সবাই আসলে জানি যে এগুলো কারা করে এবং তাদের আসলে একটা ম্যান্ডেটরি জিনিস থাকে যে একজনকে পাঁচটা আইডি ইউজই করতে হবে এবং প্রত্যেকের মনে হয় ওরকম আইডি আছে যেগুলো আসলে ফেক নামে ওরা চালায়। তো আমার মনে হয় যে আমি একজন নারী শিক্ষার্থী এবং আমি একজন নারী হিসেবে এরকম সাইবার বুলিং কখনোই হচ্ছে যে মানে এক্সপেক্টেড না, যেটা আসলে করা হয়। আমি চাই বাংলাদেশের সবার আগে যদি নারীদের নিরাপত্তা নিশ্চিত করা হয়, সেখানে এই ডিজিটাল আইনটাকে আরও বেশি হচ্ছে যে কার্যকর করা উচিত এবং যারাই এই সাইবার বুলিং এর করবে তাদেরকে একদম শাস্তির আওতায় নিয়ে আসা উচিত।
এদের কোনো
ধরেন আপনারা কিন্তু সবাই খুব ভালো করেই জানেন যে আসলে কাদেরকে বট আইডি ইউজার বলা হয়। আমার মনে হয় না যে এটা কারোর অজানা আছে। তো সেই জায়গা থেকে অবশ্যই বলতে চাই যে যারা আসলে চালাচ্ছে, আমার মনে হয় যে তারা তাদেরই মানে নিম্ন নিম্ন নেতাকর্মী যারা আছে, নিচের পর্যায়ে যে নেতাকর্মীগুলো আছে তারা এগুলো ইউজ করে। আমার উচিত উচ্চ উঁচু পর্যায়ে যারা আছে তাদের মন মানসিকতা অনেক বেশি উদার, তাদের উচিত নিচে নিচের যে নেতাকর্মী আছে তাদেরকে আসলে কন্ট্রোল করা, তাদের মানে তাদের বিপক্ষে আসলে ইয়া যে কোনো শাস্তির ব্যবস্থা করা যেন এই জিনিসগুলো আসলে না হয় একটা মেয়ের সাথে। এখনো পর্যন্ত বুঝতে পারছি না, তবে আমরা প্রশাসনের প্রতি অবশ্যই আশা রাখি যে এই ডাকসু নির্বাচনটা একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, কোনো পক্ষপাতিত্ব নির্বাচন হবে না, কোনো মদতপুষ্ট নির্বাচন হবে না। এবং আমরা চাই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ক্যাম্পাস কিন্তু খুব সহাবস্থানের আছে, যে যার মতো প্রচারণা চালাতে পারছে, কোনো সমস্যা হচ্ছে না। আমরা চাই যে ডাকসু নির্বাচন পর্যন্ত নয় তারিখ পর্যন্ত এমনই থাকুক। আমরা চাই না যে প্রশাসন কাউকে এককভাবে হেল্প করুক, প্রশাসন কাউকে নিয়ে আসলে মেকানিজম করুক, ইঞ্জিনিয়ারিং করুক। তো আমাদের প্রশাসনের প্রতি একটাই দাবি থাকবে, একটাই আশা চাওয়া পাওয়া থাকবে যে আপনারা একটি সুন্দর সুষ্ঠু সুশৃঙ্খল ডাকসু আমাদেরকে উপহার দিন। আমরা জিততে পারি না পারি কিন্তু একটা সুশৃঙ্খল এবং প্রতিবার আসলে ডাকসু চাই। এবং আপনারা জানেন যে বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদের যে মোটো সেটা হচ্ছে যে আমাদের অঙ্গীকার ডাকসু হবে প্রতিবার। কিন্তু একটা সংবাদ সম্মেলন করে বলেছিলাম যে আসলে আমাদের বাংলাদেশ কুয়েত মৈত্রী এবং বঙ্গমাতার যে মেয়েরা আছে তারা আমাদের যে ক্লাব আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাব, সেখানে এত দূরে দূরে আসবে এবং সুফিয়া কামালের মেয়েরা টিএসসি আসবে, দূরে হয়ে যায়, এই জন্য কিন্তু কিছুটা উদ্যোগ নেওয়া হয়েছে এবং ভোট কেন্দ্র বাড়ানো হয়েছে। তো আমার মনে হয় যে প্রশাসন যেহেতু এই যে জায়গাগুলোতে সহযোগিতা করতেছে, আরেকটা আরেকটা বিগ পয়েন্ট হচ্ছে যে হল আইডি কার্ড না থাকলে আসলে ভোট দেওয়া যাবে না, যেটা মনে হয় রিসেন্টলি আমার মনে হয় যে প্রশাসন মানে তাদের জ্ঞানের আওতায় নিয়েছে বা অ্যাকনোলেজ করেছে এবং তারা এটা সমাধান মনে হয় অবশ্যই দিবে। আমার যে দরকারগুলো পড়ছে এবং আমি মনে হয় যে আমি তার কাছে যাওয়া যাওয়ার পরে সেগুলো পাচ্ছি। তবে আমার মনে হয় যে ওদের আরেকটু সচেতন থাকা উচিত, আরেকটু সচেষ্ট থাকা উচিত, কারণ আমরা এখনো পর্যন্ত দেখেছি যে অনেকেই আচরণবিধি লঙ্ঘন করেছে, অনেকেই আসলে যেভাবে নিয়ম কানুন লিখে দেওয়া হয়েছিল সেভাবে আসলে মানছে না। তো তাদেরকে উচিত আসলে তাদের বিপক্ষে মানে তাদের বিরুদ্ধে আসলে কিছু না কিছু ব্যবস্থা গ্রহণ করা অবশ্যই প্রশাসনের উচিত ছিল। তো এই জায়গাগুলোর যেন প্রশাসনকে প্রশ্নের সম্মুখীন হতে না হয় যে আপনারা কিছু করেননি। আমরা কিন্তু প্রশাসনকে প্রশ্ন করেই যাচ্ছি যে আপনারা আপনারা যারা আচরণবিধি লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। আমরা চাই প্রশাসন এই ব্যবস্থা গ্রহণ করুক, প্রশাসনকে যেন কোনোভাবেই কেউ প্রশ্ন করতে না পারে আপনারা কারোর মদতপুষ্ট হয়ে কারোর পক্ষপাতিত্ব করেছেন।